গুড মর্নিং বন্ধুরা, আজ চব্বিশ সেপ্টেম্বর বুধবার। আজকের সকালের বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, অরুণোদয় প্রকল্পের হিতাধিকারীদের আরও কয়েকদিন অপেক্ষা করতে হবে, কারণ আগামীকাল অর্থাৎ পঁচিশ সেপ্টেম্বর আসবে না অরুণোদয় প্রকল্পের টাকা। পূর্ব ঘোষণা অনুযায়ী গত সতেরো সেপ্টেম্বর এই টাকা পাওয়ার কথা ছিল অরুণোদয় হিতাধিকারীদের, কিন্তু কোনো কারণবশত সেই তারিখ পরিবর্তন করে পঁচিশ সেপ্টেম্বর করা হয়। এরপর থেকেই রাজ্যের মহিলারা পঁচিশ তারিখের জন্য অধীর অপেক্ষায় ছিলেন, কারণ ওই দিন তাদের হাতে অরুণোদয় প্রকল্পের টাকা আসবে বলে আশা করে বসেছিলেন তারা, কিন্তু সেই তারিখও পরিবর্তন করা হলো। রাজ্যের কিংবদন্তি কণ্ঠশিল্পী জুবিন গর্গের মৃত্যুর কারণে রাজ্যের সব সরকারি অনুষ্ঠানের তারিখ পরিবর্তন করা হয়, সেই সাথে পরিবর্তন করা হয় অরুণোদয় প্রকল্পের টাকা দেওয়ার তারিখও। নতুন তারিখ অবশ্য এখনও পর্যন্ত ঘোষণা করেনি সরকার, তবে আশা করা হচ্ছে খুব শীঘ্রই সেই তারিখ ঘোষণা করা হবে। সম্ভবত দুর্গাপূজার আগেই রাজ্যের মহিলাদের অরুণোদয় প্রকল্পের টাকা দেওয়া হবে। বর্তমান সরকারের আমলে রেশন কার্ডের নতুন নাম তুলতে গিয়ে আদা জল খেতে হচ্ছে সাধারণ মানুষকে। কেউ পঞ্চায়েতে, কেউ ন্যায্য মূল্যের দোকানির কাছে আবেদন করেও নাম তুলতে পারছেন না। অনেক মহিলা বিয়ের সূত্রে স্বামীর বাড়িতে এসে এক দু বাচ্চার মা হওয়ার পরও রেশন কার্ডে নাম নেই। তার মূল কারণ, যার নাম তুলবেন তারা কাজ করবেন, তাদের দক্ষিণা দিতে হয়। যারা পারছেন উপর মহলের সঙ্গে যোগাযোগ করে যে যেভাবে পারছেন কর্মকর্তাদের খুশি করে নাম তুলতে সক্ষম হচ্ছেন। সাধারণ মানুষ যারা পঞ্চায়েত অথবা ন্যায্য মূল্যের দোকানির কাছে নথিপত্র জমা দিয়েছে, তাদের মধ্যে পঁচানব্বই শতাংশ মানুষের নাম রেশন কার্ডে উঠছে না। পঞ্চায়েতে গেলে এক ধরনের কথা শোনা যায়, আবার রেশন দোকানির কাছে গেলে অন্য কথা। এভাবেই রেশন কার্ডে নাম তুলতে গিয়ে পায়ের চটি ক্ষয় করছেন সাধারণ মানুষ। এ ব্যাপারে সচেতন মানুষ জানান, কয়েকবার আবেদন করার পরও রেশন কার্ডে নাম উঠছে না, এর কারণও তারা বুঝতে পারছেন না। আবার শোনা যায় কতিপয় লোক জেলা সদরে গিয়ে কর্মকর্তাগণের সঙ্গে দেখা করে তাদের খুশি করার পর নাম রেশন কার্ডে নথিভুক্ত হয়ে যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, অসংখ্য মানুষ আছেন যাদের খুশি করার মতো ক্ষমতা নেই, আবার তাদের পরিবারে বাতের একমাত্র সম্বল রেশন কার্ডের চাল। তাদের কার্ডে যদি নতুন নাম তুলতে হয় তবে তার উপায়টা কি? হাজার হাজার মানুষ রেশন কার্ডে নাম তোলার জন্য পঞ্চায়েত এবং ন্যায্য মূল্যের দোকানের কাছে প্রয়োজনীয় নথিপত্র জমা দিয়েও বিমুখ হচ্ছেন। বিমানের ল্যান্ডিং গিয়ারের ভিতরে লুকিয়ে কাবুল থেকে দিল্লি পর্যন্ত পাড়ি দিল এক আফগান কিশোর। প্রায় দুই ঘন্টার যাত্রার পর অক্ষত অবস্থায় নয়াদিল্লির বিমানবন্দরে পৌঁছায় তেরো বছরের ওই কিশোর।
সরকারি সূত্রের বরাত দিয়ে সোমবার দেশের সংবাদ সংস্থাগুলো এই খবর জানায়। ঘটনাটি ঘটে রবিবার সকাল এগারোটার দিকে দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে। কেম এয়ারলাইন্সের R Q four four zero one ফ্লাইটটি কাবুল থেকে দিল্লিতে অবতরণের পর বিমানবন্দরের নিরাপত্তা কক্ষে জানানো হয়। বিমানের কাছে এক কিশোরকে উদ্দেশ্যহীনভাবে ঘোরাঘুরি করতে দেখা গেছে। পরে এয়ারলাইন্সের কর্মীরা কুন্দুজ শহরের বাসিন্দা ওই কিশোরকে আটক করে নিরাপত্তা বাহিনীর কাছে হস্তান্তর করে। জিজ্ঞাসাবাদের জন্য তাকে বিমানবন্দরের টার্মিনালে নিয়ে যাওয়া হয়। জিজ্ঞাসাবাদে কিশোরটি জানায়, সে কাবুল বিমানবন্দরে সবার চোখ ফাঁকি দিয়ে ঢুকে এবং বিমানের পেছনের ল্যান্ডিং গিয়ারে উঠে পড়ে। নিছক কৌতূহলের বশেই সে এই কাজটি করেছে বলে জানায়। জিএসটি সম্পর্কিত অভিযোগ দায়ের করার জন্য পোর্টাল চালু করা হলো। জিএসটি সংস্কারের পরে নতুন হার, বিলিং এবং ছাড় সম্পর্কে অভিযোগকারী তার অভিযোগ জমা দিতে পারেন। শারদীয়া নবরাত্রি থেকে নতুন জিএসটি কার্যকর হচ্ছে, যার ফলে শ্যাম্পু, সাবান, শিশুর পণ্য, জীবন স্বাস্থ্য বীমা ও আরও অনেক নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সস্তা হয়েছে। কেন্দ্রীয় সরকার সারা দেশে এক ব্যবস্থা বাস্তবায়ন নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ, কেন্দ্রীয় অর্থমন্ত্রক জানিয়েছে। এর ফলে নতুন ব্যবস্থার অধীনে জাতীয় গ্রাহক হেল্পলাইনের ইন্টিগ্রেটেড গ্রিভেন্স রিড্রেসাল মেকানিজম পোর্টালে জিএসটি সম্পর্কিত অভিযোগ নথিভুক্ত করার জন্য একটি পৃথক বিভাগ তৈরি করা হয়েছে। এতে অটোমোবাইল, ব্যাংকিং, এফএমজিসি এবং ই কমার্সের মতো ক্ষেত্রগুলিকে অন্তর্ভুক্ত করে এমন উপবিভাগও রয়েছে। Toll free number one nine one five, N C H F, web portal, WhatsApp, S M S, email অথবা উমাং অ্যাপের মাধ্যমেও আপনার অভিযোগ নথিভুক্ত করতে পারবেন। দুর্গা উৎসবের দিন যতই ঘনিয়ে আসছে, বদরপুরে উৎসবের রং ততই গাঢ় হচ্ছে। প্রতিটি গলি, প্রতিটি বাজার আর প্রতিটি মহল্লায় যেন একটাই আলোচ্য বিষয়। বদরপুর বাজারে ইতিমধ্যেই শুরু হয়েছে পূজার ভিড়। সকাল থেকে রাত অবধি দোকানপাট, মল এবং শোরুমে ক্রেতাদের ভিড় চোখে পড়ার মতো। বিশেষ করে সন্ধ্যা নামতেই দোকানগুলোতে উপচে পড়া ভিড় জমছে। নারী, পুরুষ, শিশু ও তরুণ তরুণীরা সবাই নতুন কাপড়, শাড়ি, পাঞ্জাবি, জুতো থেকে শুরু করে অলংকার পর্যন্ত কেনাকাটায় ব্যস্ত। দোকানদাররা জানান, এবার বিক্রি গত বছরের তুলনায় অনেক বেশি। সকাল থেকে রাত পর্যন্ত দোকান সামলাতে হিমশিম খেতে হচ্ছে, তবে এই ব্যস্ততাই তাদের আনন্দ। গৃহবধূরা জানান, পুজোর আগে নতুন কাপড় না কিনলে যেন আনন্দই জমে না। সারা বছরের অপেক্ষা এই কয়েকদিনের জন্য। উমরপুর এবং বদরপুরের মৃৎশিল্পীরা এখন সবচেয়ে ব্যস্ত সময় পার করছেন। প্রতিমা গড়ার শেষ পর্যায়ে চলছে রং তোলা এবং সাজসজ্জার কাজ। শিল্পীদের তুলির আঁচড়ে ধীরে ধীরে প্রাণ পাচ্ছে দেবী দুর্গা এবং তার সঙ্গী দেবদেবীরা।
বিহার বিধানসভা ভোটে এনডিএকে হারাতে ইন্ডিয়া জোটে সামিল হওয়ার জন্য এক প্রকার অনুনয় বিনয় করেছিলেন। লালু প্রসাদ যাদব এবং তেজস্বী যাদবকে তার দলের শীর্ষ নেতা তিনটি চিঠিও লিখেছিলেন, কিন্তু তাতেও মন গলেনি আরজেডির শীর্ষ নেতৃত্বের। শেষমেশ বিহারে একা লড়ার প্রস্তুতি শুরু করে দিলেন আসাদুদ্দিন ওয়েসি। গতকাল মঙ্গলবার থেকেই তিন দিনের সীমাঞ্চল অধিকার যাত্রা শুরু করেছেন মিম সুপ্রিমো। সূত্রের খবর, মূলত সংখ্যালঘু অধ্যুষিত সীমাঞ্চলের জেলাগুলির উপর দিয়ে যাবে ওয়েসির যাত্রা। তিন দিনের যাত্রায় মোট চব্বিশ পঁচিশটি আসনকে টার্গেট করছেন হায়দ্রাবাদের সাংসদ। দু হাজার বিশ বিধানসভায় বিহারে আচমকায় শক্তিশালী পক্ষ হিসাবে উঠে আসে এ I am I am. সীমাঞ্চল এলাকায় পাঁচটি বিধানসভা আসনে জয়ী হয় ওয়েসির দল। একাধিক আসনে তাদের প্রাপ্ত ভোটই হার জিতের কারণ হয়ে দাঁড়িয়েছিল। যদিও পরে মিমের পাঁচ বিধায়কের চারজনই আরজেডিতে যোগ দেন। এক টানা ভারী বৃষ্টি কলকাতায়। রাতভর ভারী বৃষ্টির জেরে জলমগ্ন গোটা শহর। তথ্য এর আগে এত কম সময়ে এই তুমুল বৃষ্টি এবং এই ভয়াবহ জলমগ্ন পরিস্থিতি এর আগে দেখেনি কলকাতা শহর। তার মধ্যে পাড়ায় পাড়ায় পুজো প্যান্ডেল, কোমর জলে ডুবে রয়েছে গাড়ি। একাধিক জায়গায় একতলায় জল ঢুকেছে হু হু করে। বিভিন্ন এলাকায় বন্ধ বিদ্যুৎ পরিষেবা। পরিস্থিতির কথা মাথায় রেখে গতকাল থেকেই রাজ্যে সরকারি স্কুলগুলিতে পূজার ছুটি ঘোষণা করেছেন রাজ্যের প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সূত্রের খবর তেমনটাই। জানা গেছে, বেসরকারি স্কুলগুলিকেও এই পরিস্থিতি বিচারে ছুটি এগিয়ে আনার পরামর্শ দিয়েছেন তিনি। গতকাল মুখ্যমন্ত্রী বলেন, আজ থেকেই ছুটি পড়বে স্কুলে, বাচ্চাদের আর স্কুলে আসতে হবে না। অর্থাৎ সরকারি স্কুলগুলিতে সময়ের আগেই পড়ল পুজোর ছুটি। গতকালই রাজ্যের স্কুল শিক্ষা দপ্তর জানায়, পরিস্থিতি বিচারে চব্বিশ এবং পঁচিশ তারিখ অর্থাৎ বুধবার এবং বৃহস্পতিবার সরকারি সরকার পোষিত সরকারি সাহায্যপ্রাপ্ত সমস্ত প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক স্কুল বন্ধ থাকবে। ছুটি থাকবে উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলিতেও। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ চব্বিশ সেপ্টেম্বর বুধবার বরাক উপত্যকার তিন জেলায় তীব্র গরমের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। একইভাবে হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।